আজ এই ছোট্ট একটা ভিডিও করব, বলবো, আপনাদের প্রেজেন্ট করব, খুব ছোট্ট। দেখবেন যে সমস্ত ছাত্রছাত্রীরা বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছে, আমি এটা আমার প্র্যাকটিক্যাল, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে তারা একটা পার্টিকুলার টাইমে তাদের পরীক্ষা ভালো হয় না। এটা transit এর ওপর নির্ভর করে। আমরা না যে নেটাল চার্টটা পাই, জন্মকালীন চার্ট, এখন তো আমরা চার্ট তৈরি করেই জন্ম দেওয়ার কথা বলে থাকি, উপদেশ দিয়ে থাকি, এবং সেগুলো অনেক ফলে। আমার এক আমি বেশ প্রায় হাজার বারোশো বারোশো পনেরোশো হতে পারে, I'm not sure, চোদ্দোশো হতে পারে, তেরোশো হতে পারে, তেরোশোর থেকে বোধহয় বেশি হবে, যে আমি অ্যাডভাইস করেছি এই ডেটে, এই সময়, ডেট থেকে সময়টা বেশি কার্যকরী, কারণ লগ্নটা বেরোয় সময়ের ওপর নির্ভর করে, সূর্যের রে দ্রাঘিমাংশটা, যেটাকে আমরা লগ্ন বলি, ওটা বেরোয়, ওটা দিয়ে আমরা গণনা করি। যে horoscope এ লগ্ন পাওয়া যায় না ঠিক মতন, আমরা চন্দ্র দিয়ে গণনা করি, রবি দিয়েও আমি গণনা করেছি, একটা গুড রেজাল্ট পাওয়া যায়। বাট এই যেই পদ্ধতিগুলো আমাদের কাছে যত পরিমাণ লোক আসে, তাতে কনজাংশন অফ প্ল্যানেট, একসাথে প্ল্যানেটগুলো রয়েছে, লগ্ন বা চন্দ্র সাপেক্ষে কোথায় আছে, রবি সাপেক্ষে কোথায় আছে, এগুলোকে ধরে নক্ষত্র প্রাপ্তির ওপর আমরা transit এবং ভাবের এবং দশার সাথে মেলাই, একটা প্যারালাল লাইন তৈরি করি ডিসিশানে। দেন আমরা ডিসিশানটা বলি বা রিপেয়ারিংয়ের জন্য উপদেশ দিই, এই ধরনের নাটবল্টু লাগবে, অর্থাৎ রত্ন লাগবে, এই কালারে এই রকম কালার লাগবে। তো এই যে আমরা এই অ্যাডভাইসগুলো করি, বহু ক্ষেত্রে যারা কম লোক যেসব জ্যোতিষীরা দেখে থাকে, খালি থিওরির উপর বেস করে নিজস্ব কোনো পদ্ধতি নেই, নিজস্ব কোনো ক্রিয়েশন নেই, তারা অনেক কথা বলতে পারে। যাদের কুক্ষিগত একটা ছোট্ট সার্কেলের মধ্যে বসে থেকে চর্চা করে, তারা অনেক কথা বলতে পারে। কিন্তু যারা বেশি লোক দেখেছে, প্র্যাকটিস বেশি করেছে, প্রচুর লোক দেখেছে, তাদের যদি তারা যদি ট্যালেন্টেড হয়, একাডেমিক্যালি কোয়ালিফিকেশন যদি ভালো হয়, তাহলে তারা ব্রেন হার্ড ডিস্কে ওটাকে সেভ করে নেয়, অর্থাৎ মেমোরি পাওয়ার ভালো হলে তারা সেভ করবে, মানে এমবিটা, মেগাবাইটটা তাহলে সেভ করবে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন আমরা ক্লায়েন্ট দেখি, ওটাকে নিয়ে আমরা অ্যাপ্লিকেশন করার চেষ্টা করি এবং নিজস্ব একটা ক্রিয়েশন থাকে, দেন you success. তাহলে তুমি কোনো ভালো অ্যাডভাইস দিতে পারো। বুধাদিত্য যোগ রয়েছে মনে করুন ফিফথ হাউসে, হাউসটা বুধেরই ঘর, দেখা গেল ওখানে ওর সাথে মঙ্গল রয়েছে, ন্যাচারালি মেমোরিতে একটু আঘাত করবে, সিলি মিস্টেক বাড়বে, কনফিডেন্ট লেভেল কমবে, আইকিউ লেভেল কমবে, ইন্টুইশন পাওয়ার কমবে, মেমোরি কমবে। Is totally depend upon colour and nature of planet. নক্ষত্র সেখানে কিছু পরিবর্তন ঘটায় বা হুইপ করে, এটা সবসময় চিন্তা করতে হবে। শেষ কথাটা নক্ষত্র এবং দশা বলে থাকে। এই যে নেচারটা, বুধের নেচারটা, রবি যশ প্রতিপত্তি যোগাযোগ স্থাপন করা, এই টোটাল ব্যাপারটাই একটা প্রেশার, দেখবেন মানসিকভাবে ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, নয় একদম কমিয়ে দেয়। Is depend upon degree এবং নক্ষত্র প্রাপ্তির ওপর নির্ভর করে। transit এ দেখা গেল ওখানে রাহু চলে এলো, ওর পরীক্ষা সাত মাস বাকি, পাঁচশো শতাংশ ভালো রেজাল্ট করবে না, পাঁচশো শতাংশ। যেমন ক্যাটারিং এর না, যতই ভালো ক্যাটারিং এর লোক খাওয়া, যত বড় ক্যাটারিং হোক, তার সঙ্গে যদি কোনো ব্যক্তি কম্পিটিশন করে, সে তো বলবেই, ভোজের সাথে কেউ কম্পিটিশন করছে, লোকাল রাজা ক্যাটারার, সে বলবেই ওর রান্না ভালো হয়। এইরকম লোকাল লোকজন এসব কথা অনেক সময় তার মানতে চায় না। বাট আমরা যারা ন্যাশনাল লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে ওয়ার্কশপ করাই, এখনো আমার আর্যভট্টের স্টুডেন্ট যত আছে তার মধ্যে five to fifteen percent, ten to fifteen percent from abroad, amateur. পেশা নাইনটি নাইন পার্সেন্ট করে না অ্যাব্রডে, নেশায় করে, অ্যামেচার তারা। তো এই জায়গাটায় দাঁড়িয়ে যদি আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন, আমার মতে আমি অনেককে স্টপ করিয়েছি যে তুমি এই বছর হায়ার সেকেন্ডারি দাও, ডেলি আট ঘন্টা করে পড়াশোনা করো, রোজ ধ্যান করো, মনকে একাগ্রতা জায়গায় নিয়ে যাও, কিন্তু জেইউ বা নিট যদি দাও তাহলে সামনের বছর দিও, নাহলে এবছরের র্যাঙ্ক কমে যাবে, তুমি গভর্নমেন্টের কলেজগুলোতে চান্স পাবে না।
তোমার মেরিট আছে গভর্নমেন্টের কলেজে চান্স পাওয়ার। এই যে এই জায়গাটা, যার যত এক্সপিরিয়েন্স, যার যত অভিজ্ঞতা, তারাই বলতে পারে। এই যে শনি, আমি আমার জীবনে শনিকে প্রজেক্ট করে আমি প্রচুর ফল পেয়েছি এবং নিজের চোখে দেখেছি, কিন্তু ওকে সাপোর্ট করতে হবে বুধকে, রবিকে, বৃহস্পতিকে। কোনো প্ল্যানেটই কাজ করে না এ কথাটা বলা ভুল। আমি আগেও আপনাদের বলেছি, যদি বুধাদিত্য যোগ থার্ড হাউসে বুধের ডিগ্রি একদম বেশি, আঠাশ ডিগ্রি, সে ছেলে, সে ছাত্র পড়াশোনায় ভালো হবে, তার পরের ঘরে নেচার সে পেতে চলেছে, ভাবে হয়তো সে পরের ঘরে চলে এসছে প্ল্যানেট। জ্যোতিষ একটা সাবজেক্ট, ভালো মতন অধ্যয়ন করতে হয়। এলাম, বসলাম, বললাম, কিছু বিক্রি করলাম, হয় না, হয় না, একদম হয় না। তাদের লোক আস্তে আস্তে, লোকের সংখ্যা তাদের কাছ থেকে সরে যায়। এই বুধাদিত্য যোগ যদি নাও থাকে, আমি এইট হাউস মিথুনের ঘর, এইট হাউস বৃহস্পতির ঘর, আমি বুধ রবিকে বা শুধু বুধকে খুব ভালো অবস্থায় দেখেছি। শনিও ওখানে রয়েছে, কনজাংশন শনি বুধের। আমি বলছি ওর একটু স্নায়ু রোগ, নার্ভের রোগ, বেশি কথা বলবে, একটু রেগে যাবে, কিন্তু ওকে যদি আপনি কাউন্সিলিং করে ভালো মতন পড়াশোনা করান, ওর বিদ্যায় ও বিরাট সাফল্য পাবে। এদের সাধারণত ডিসিশন মেকিং এ ভুল হয়। আমি দুদিন আগে একটি স্টুডেন্ট এর horoscope দেখেছি, তার পড়াশোনা হয়ে গিয়েছে। আমি তাকে বলেছিলাম যে ও কি পড়াশোনা করেছে, ও ইঞ্জিনিয়ারিং করেনি বলে ছোটবেলা থেকে হায়ার সেকেন্ডারি যখন পরীক্ষা দিল, যে নম্বর ও পেল সেই নম্বরে ও ইঞ্জিনিয়ারিংয়ে আরামসে ভর্তি হতে পারে, জয়েন্ট দিয়ে, জেই দিয়ে। কিন্তু ও ওটা না করে আইনে চলে গেল। এখন frustrated, nowadays he is frustrated, ঘরের মধ্যে একা একা থাকে। আমি এগুলোকে বললাম ওনার গার্জেনকে, অভিভাবককে, ও দেখবেন একা একা থাকবে, দাড়ি গোঁফ কাটতে চাইবে না, খাওয়া দাওয়া সময় মতন করবে না, স্নান করতে চাইবে না। এই যে transit এ মঙ্গল গিয়ে ওখানে যখন উপস্থিত হলো, ঠিক এই ফলটা দেওয়া শুরু করলো। ডিসিশন ভুল নিল, লাইফটাকে একটা বাজে জায়গায় নিয়ে গেল, রিকভারি করতে সময় লেগে যায়। অর্থাৎ মঙ্গল এবং রাহু এবং শনি বুধাদিত্য যোগের সাথে বা transit এ দশা যদি সেই সময় মঙ্গলের চলে, দশা যদি সেই সময় রাহুর চলে, দশা যদি সেই সময় যখন বুধ আর শনি মঙ্গল transit এ এলো, শনির দশা চলছে, ভালো রেজাল্ট দেবে না, বিদ্যাক্ষেত্রে দিতে পারে না। দশা যদি শুনি, দশাকে অলওয়েজ মেনটেন করতে হবে। কে কি বললো আমার কোনো যায় আসে না, আমি পাত্তাও দিই না। আমি বলি আমার ক্লায়েন্টের জন্য, আমি বলি জ্যোতিষ অনুরাগীদের জন্য, আমি বলি জ্যোতিষ প্রেমীদের জন্য, জ্যোতিষ বিশ্বাসীদের জন্য, যারা জ্যোতিষকে বিশ্বাস করে। আমার ধর্ম আমি জ্যোতিষ মনে করি, জ্যোতিষ ছাড়া আর কিছুই আমি জানি না। ঘর সংসারও স্ত্রী সামলায়, আমি অত কিছু জানি না। ছেলে স্কুলেও এক আধবার গিয়েছি, দুবার গিয়েছি। নমস্কার।